এদিকে রেখার সৎ মা মানে রেখার নতুন মা রোজ লক্ষ্য করে যে রেখা যেন কার সাথে গল্প করে, কথা বলে, আবার কার সাথে যেন খেলাধুলাও করে।
নতুন একটা ঘটনায় তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ঘটনায় যাওয়া যাক। তো আজকের ঘটনাটি একজন মৃত মা এবং তার জীবিত ছোট মেয়েকে নিয়ে। তোমরা প্রথমে যে ভিডিও ফুটেজটি দেখলে, যেখানে একটা ছোট মেয়ে খেলা করছিল, সেই মেয়েটির নামই হলো রেখা। তো রেখার মা কয়েক বছর আগে একটা দুর্ঘটনাবশত মারা যায়, আর তারপর থেকে রেখাকে দেখার মতো কেউ ছিল না। রেখার মায়ের মৃত্যুর পর তার মামার বাড়ির লোকেরা তাকে নিয়ে গেছিল, কিন্তু তার বাবা থাকতে রেখাকে তারা কেন দেখবে এটা ভেবে রেখাকে আবার তার মামার বাড়ির লোকেরা তার বাবার কাছে দিয়ে যায়। আর তারপর থেকে রেখার বাবা বুঝে উঠতে পারে না যে এবার তার মেয়েকে দেখাশোনা করবে কে, কারণ রেখা অনেকটাই ছোট ছিল। আর তার বাবা রেখাকে দেখার জন্য বাড়িতে একটা কাজের মানুষ রাখবে, যে রেখাকে দেখার সাথে সাথে বাড়ির কাজগুলোও করবে। কিন্তু রেখার বাবার এতটা সামর্থ্য ছিল না যে সে একটা কাজের মানুষকে মাইনে দেবে, কারণ রেখার বাবা পেশায় একজন ছোটোখাটো ব্যবসায়ী ছিল, আর সেই জন্যই রেখাকে দেখাশোনা করার মতো সময় তার ছিল না। তাই রেখার বাবা আরেকটি বিবাহ করতে বাধ্য হয়। কিন্তু তার বাবা একটিবারও এই কথাটা ভাবে না যে রেখার মামার বাড়ি থেকে আসা প্রায় মাসখানেক হবে, আর এতদিন পর তিনি বিবাহ করেন, কিন্তু এর মাঝে যে দিনগুলোতে রেখাকে একাই বাড়িতে থাকতে হতো, তখন তার দেখাশোনা কে করছিল? সত্যি এই কথাটা যদি তিনি একটিবারও ভাবতেন, তাহলে তাকে আর একটি বিবাহ করতে হতো না। সে যদি এটাও ভাবত যে রেখা তো একেবারেই ছোট একটি মেয়ে, এখনও তার কোনো জ্ঞান বুদ্ধি হয়নি, তবুও সে কিভাবে সময় মতো স্নান, খাওয়া দাওয়া, ঘুম এইসব করত, তার বাবা যদি একটিবারও এই কথাটি ভাবত, তাহলে তার বিবাহের আর কোনো প্রয়োজনই ছিল না। আর কেন দ্বিতীয় বিবাহের প্রয়োজন ছিল না সেটা তোমরা একটু পর খুব ভালোভাবে বুঝতে পারবে। এদিকে রেখার বাবা বিবাহের পর নিশ্চিন্ত হয়ে যায় যে এবার রেখাকে দেখার মতো কেউ তো আছে। এদিকে রেখার সৎ মা মানে রেখার নতুন মা রোজ লক্ষ্য করে যে রেখা যেন কার সাথে গল্প করে, কথা বলে, আবার কার সাথে যেন খেলাধুলাও করে। রেখার নতুন মা কতবার লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করে যে রেখা কার সাথে কথা বলে, কার সাথে খেলাধুলা করে, কিন্তু তার চোখে কোনো দিন কিছুই পড়েনি। এরকম করে প্রায় দিন হতে থাকে। রেখা আস্তে আস্তে তার নতুন মায়ের সঙ্গে কথা বলাও বন্ধ করে দেয়। সে শুধু অদৃশ্য একজন কার সাথে যেন কথা বলে।
যেটা তার নতুন মা প্রায় দিন লক্ষ্য করে। আর এই কথাটা রেখার নতুন মা রেখার বাবাকে প্রথমে জানাতে চাইছিল না, কিন্তু এখন সে রেখার বাবাকে এই কথাটি বলতে বাধ্য হয়, কারণ রেখার এই আচরণ দিন দিন বেড়েই যাচ্ছিল। আর এরপর এটা রেখার বাবাকেও জানায়, যেটা শোনার পর তার বাবার সামনে সব পরিষ্কার হয়ে যায়। আর যেই চিন্তাটি তার দ্বিতীয় বিবাহের আগে করা উচিত ছিল সেটা সে এখন চিন্তা করে, যে এতদিন যে রেখাকে বাড়িতে একা থাকতে হতো আর রেখা সময় মতো স্নান, খাওয়া, ঘুম সব করত, এমনভাবে এই কাজগুলো গুছিয়ে করত যেন তাকে কেউ উপদেশ দেয়। কারণ এত ছোট একটা শিশুর পক্ষে সব কিছু গুছিয়ে সামটিয়ে কাজ করা একদমই সম্ভব নয়। আর এত প্রশ্নের উত্তর যখন রেখার বাবা একবারে পেয়ে যায় তখন সে বুঝে উঠতে পারে না যে এখন তার কি করা দরকার। সে তার সমস্ত কাজ ছেড়ে দিয়ে এই রহস্যের পিছনে ছুটতে থাকে যে তাদের বাড়িতে এমন কি হচ্ছে যেটার সমস্ত ইঙ্গিত পেলেও তারা কিছুই দেখতে পাচ্ছে না। রেখার বাবা অনেকবার চেষ্টা করে এটা দেখার জন্য যে রেখা কার সাথে কথা বলে, কার সাথে খেলাধুলা করে, কিন্তু কোনো দিন তার চোখে কিছুই পড়েনি। তবে এবার তারা যেটা করে সেটা থেকে স্পষ্টভাবে অনেক কিছুই ইঙ্গিত পাওয়া যায়। তোমরা একবার ভিডিওটা ভালো করে দেখো। রেখার বাবার এতটা সামর্থ্য ছিল না যে দোকান থেকে cctv ক্যামেরা কিনে সেটা দিয়ে ভিডিও রেকর্ড করবে। আমরা যে ভিডিও ফুটেজটি দেখলাম সেটা একটা স্মার্টফোন দিয়ে রেকর্ড করা হয়েছে। আসলে রেখার বাবা বুঝে যায় যে সে যেই হোক না কেন সে তাদের সামনে কোনো মতেই আসতে চায় না। আর সেই জন্যই রেখার বাবা তার ফোনটিতে ভিডিও অন করে সেই ঘরের উঁচু কোনো এক জায়গায় রেখে দেয়, যে ঘরে রেখা একা একা গল্প করে, একা একা খেলাধুলা করে। আর তারপর এই ভিডিও ফুটেজটি রেকর্ড হয়, যেখানে আলমারির দরজাটা নিজেই খুলে যায়। তবে এখানে বিশ্বাস করার মতো কিছু নেই, হয়তো এটাও হতে পারে যে দরজার এই সাইডে দাঁড়িয়ে কেউ হয়তো সুতো বা দড়ি দিয়ে টানছে। তবে তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে সুতো দিয়ে টানার পর আলমারির গেট হয়তো খোলা যাবে, কিন্তু সেই জায়গায় কিছু দিয়ে আবার গেটটাকে বন্ধ করা এটা তো কোনোভাবেই সম্ভব নয়, এটা অসম্ভব। কারণ আলমারির দরজাটিকে যদি বন্ধ করতে হয় তাহলে আলমারির পেছন থেকে কিছু দিয়ে টানতে হবে, তাহলে গেটটিকে বন্ধ করা সম্ভব। কিন্তু পেছন দিকে তো দেওয়াল ছিল, আর এবার হয়তো তোমাদের এটাও মনে হতে পারে যে সেই জানালাটি দিয়ে হয়তো কেউ দড়ি দিয়ে আলমারির গেটটাকে বন্ধ করেছে, কিন্তু জানালাটি দিয়ে যদি গেটটিকে বন্ধ করতেই হয় তাহলে আলমারির ওই পাশের গেট বন্ধ করা সম্ভব, এই পাশের গেট নয়। আর তারপর সেই খেলনার জিনিসটির দিকে দেখো, রেখা কিন্তু আস্তে করে খেলার ছলে সেটিকে দুলিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু সেখান থেকে রেখা চলে যাওয়ার পর সেটার গতি আরও বেড়ে যায়, আর যেটা কোনোভাবেই দড়ি দিয়ে বা কোনো রকম কোনো এডিট করে করা সম্ভব নয়। আর এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ এখানে বলার মতো কোনো অপশানই নেই। আলমারির গেট হয়তো দড়ি দিয়ে খোলা হয়েছে, এটা তোমাদের মনে আসতেই পারে, আর সেই জন্যই সেটা তোমাদেরকে ভালোভাবে প্রমাণ দিয়ে বুঝিয়ে দিলাম। কিন্তু এখানে আমার বলার মতো কোনো অপশানই নেই, কারণ এটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব নয়, তাও আবার অদৃশ্য হয়ে। আর এরপর রেখার বাবাও বুঝে যায় যে সে যেই হোক না কেন সে রেখার ভালোই চায়, কারণ সে যদি রেখার খারাপ চাইতো তাহলে এতদিন দেরি করতো না। তাই রেখার বাবাও নিশ্চিন্ত হয়ে যায়। আর শেষে তোমাদের কাছে একটাই প্রশ্ন, যেটার উত্তর তোমরা কমেন্টে দিও, কেমন? আচ্ছা, রেখার এই অদৃশ্য বেস্ট ফ্রেন্ড কে ছিল কমেন্টে জানিও। তো আজকের জন্য এখান থেকেই দেখা হচ্ছে পরের ভিডিওতে।